আপোনালোকে কিয় এনেকুৱা অত্যাচাৰ কৰিছে? কথাটো কওক না, অত্যাচাৰটো কিয় কৰিছে এনেকে? আপোনাৰ থানাৰ ভিতৰত মোক এনেকুৱা অত্যাচাৰ কৰিব পাৰে নেকি? আপুনি কিয় এনেকুৱা অত্যাচাৰ কৰিছে? কিয় থানাৰ ভিতৰত?
তো ভাইয়ান জানতে চাই এই মানুষটারে অ্যারেস্ট করা কিতার লাগি হইল? এই মানুষটা হক মাতে গতিকে, হক পথে চলে গতিকে, যে কোনো জিনিস মারতে হইলে বুঝিয়া মাতে, হক মাতে, তার কারণে কি তারে গ্রেপ্তার করা হইল? কোন কারণে গ্রেপ্তার করা হইলো, অ্যারেস্ট করা হইলো কিতার লাগি আমরা সবাই জানতে চাই। এই মানুষটার সবসময় ভিডিও আমি দেখি, এই মানুষটা যেটা যেটা কথা কয় একটাও কোনো তরফিয়ানা মাত মাতে না, যেটা বালা ওটা সাপোর্ট করে এই মানুষটা। কংগ্রেসের ব্যাপারে এই মানুষটাই মাতে, তার বালা লাগছে, তার বালা লাগে গতিকে কত আছেন কংগ্রেসের, আমি নিজেও কংগ্রেসের মানুষ। হুম তার বালা লাগছে গতিকে মাতে, তারে কি এই বালা মাতার কারণে কিতা হ্যাঁ হক মাত হক মাত মাতার কারণে কিতা তারে কিতা অ্যারেস্ট করতে হইব নাকি? হ্যাঁ, আমরা সবাই জানতে চাই কিতার লাগি তার অ্যারেস্ট করা হইলো। হুম ভিডিওটা খুব বেশি শেয়ার করে সারা অন্যরা দেখার সুযোগ করে দিবা, আর বেশি বেশি করে শেয়ার করবা যাতে মানে অন্যকে মানুষের দিকে বুঝতে পারে কিতার লাগি তাই করে অ্যারেস্ট করা হয়েছে। এটা তো সারা জানো, তো শেয়ার করতে বলবা না, সারা খুব বেশি করে শেয়ার করবা।